আপনারা কি জানেন ফ্যাক্টরিতে চিনি কত বিষাক্ত কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়? আপনাদের মনে কি কখনো প্রশ্ন আসেনি চিনি কেন এত কাচের মতো সাদা চকচকে হয়? এমন কি বিষাক্ত কেমিক্যাল মেশানো হয় যার ফলে চিনি এত ঝকঝকে পরিষ্কার হয়? পৃথিবীতে এমন কোনো মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না যে মিষ্টি খাবার পছন্দ করে না, কারণ চিনি আমাদের খুশি থাকার হরমোন, যেটাকে ডোপামিন বলে, সেটাকে সক্রিয় করে দেয়। এই জন্য অনেক মানুষ আছে যারা মিষ্টি খাবার দেখলে সেই খাবারের ওপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু যে কোনো মিষ্টি খাবার তৈরি করার জন্য প্রয়োজন পড়ে চিনির। এটা তো আমরা সবাই জানি, আখের রস থেকে চিনি তৈরি করা হয়। কিন্তু আখের রসকে জাল দিলে তো লাল কালারের গুড়ে পরিণত হয়, কিন্তু চিনি হয় সম্পূর্ণ সাদা। সেটা কিভাবে? আজকের ভিডিওতে ফ্যাক্টরির সমস্ত গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরব। Gobangla সব সময় আপনাদেরকে প্রমাণ দিয়ে ভিডিও দেখায়, এই জন্য চ্যানেলটিকে এক্ষুনি ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করে রাখুন। তো বেশি কথা না বলে চলুন মেন টপিকে যাওয়া যাক। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস জানিয়ে রাখি। গোটা পৃথিবীর মধ্যে সবথেকে বেশি চিনি তৈরি করা হয় ব্রাজিলে, তারপর দ্বিতীয় স্থান করেছে আমাদের ভারত। আর এই চিনি উৎপাদন প্রতি বছর বেড়েই চলেছে। আর যখন এটা তৈরি করার কথা আসে তখন সর্বপ্রথমে ফ্যাক্টরিতে অতিরিক্ত চিনি তৈরি করার জন্য প্রচুর পরিমাণে এই আখের ব্যবহার করা হয়। আর আখগুলোকে জমি থেকে কাটা হয় সম্পূর্ণ অটোমেটিক মেশিনের মাধ্যমে। এইভাবে হাজার হাজার জমির আখ এইভাবে কেটে নিয়ে গিয়ে ফ্যাক্টরিতে স্টক করে রাখা হয়। সুগার ফ্যাক্টরিতে চিনি তৈরি করার জন্য এই আখগুলো মেন ভূমিকা পালন করে। ফ্যাক্টরিতে এই আখগুলোকে কিন্তু কোনো রকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, ডাইরেক্টলি আখগুলোকে কন্টেনারের উপরে রেখে দেওয়া হয়। এবার কন্টেনার আখগুলোকে নিয়ে চলে যায় ফ্যাক্টরির ভিতরে। ফ্যাক্টরির মধ্যে এই বড় মেশিন ছোট ছোট টুকরো করে দেয় আখগুলোকে। এটা করার মেন কারণ হচ্ছে আখগুলোকে ছোট ছোট টুকরো করলে ও থেকে অনেক পরিমাণে রস পাওয়া যায়। এই মেশিনটির নাম হচ্ছে চাপা মেশিন। এই মেশিন প্রত্যেকটা আখকে ছোট ছোট টুকরো করে দেয়। এবার মেশিনের প্রত্যেকটা স্টেপ এই ছোট ছোট কুসরগুলোকে এমনভাবে চিপে রস বার করে যার ফলে এর ভিতরে আর কিছুই বাকি থাকে না, লাস্টে পড়ে থাকে সেই ছোবড়াগুলো। এখান থেকে যে রসটা বের করা হলো, এই রসে কতটুকু নোংরা থাকতে পারে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া পোকামাকড় তো আছেই। এই ফ্যাক্টরির মধ্যে মেশিনের অনেকগুলো আলাদা আলাদা পার্টস থাকে। একের পর এক পার্টসে যখন কুসরগুলো যায় তখন এ থেকে সম্পূর্ণ রস বেরিয়ে যায়, আর সবশেষে এই রকম ছোবড়া বাইরে বেরিয়ে আসে। সুগার ফ্যাক্টরিতে এই আলাদা হওয়া ছোবড়াগুলোকে ভোগাস বলা হয়, যেগুলোকে জ্বালানি হিসাবে এই ফ্যাক্টরিতেই ব্যবহার করা হবে। এই ছোবড়াগুলো এত পরিমাণে হয় যে এই ফ্যাক্টরির সমস্ত জ্বালানির অভাব পূরণ করে দেয়।
আখের রস এবং ছোবড়াগুলো আলাদা করার জন্য যে মেশিন ব্যবহার করা হয় ওটাকে মিল হাউস বলা হয়। মিল হাউস থেকে উৎপাদন হওয়া আখের রস প্রসেস হাউসে পাঠিয়ে দেওয়া হয়। আর ঠিক ওই প্রসেসে আখের রসকে চিনির দানার সফর পর্যন্ত পার করতে হয়। এখানে সর্বপ্রথমে আখের রসকে 75 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা হয়। তারপর এর মধ্যে মেশানো হয় মিল্ক অফ লাই। এই বিষাক্ত কেমিক্যাল মেশানোর ফলে আখের রসে থাকা অ্যাসিডিটি কমে যায়, কারণ এই আখের রসকে গরম করার সময় এর মধ্যে হালকা ফুলকা অ্যাসিডের মাত্রা পাওয়া যায়। কিন্তু এই অম্ল কেমিক্যাল মেশানোর ফলে সেই অ্যাসিডিটির ভাগ অনেকটা কমে যায়। তারপর ওটাকে 104 ডিগ্রি সেন্টিগ্রেডে গরম করা হয় এবং প্যালিফায়ারে লোড করা হয়, যেখানে এই ফুটন্ত রসের মধ্যে বিভিন্ন ধরনের ফুড গ্রেড এবং কেমিক্যালের সঙ্গে আরও কিছু স্প্রে করা হয় এবং তার সাথে সাথে অ্যালকোলাইজেশন করা হয়। এখানে এর কালারকে সাদা করার জন্য যত রকমের কেমিক্যাল প্রয়োজন সব ধরনের কেমিক্যাল মেশানো হয়। এই সমস্ত প্রসেস করার ফলে এটা সাদা সিরাপের র মেটেরিয়াল তৈরি হয়ে যায় এবং সমস্ত নোংরা আবর্জনা এই সিরাপের নিচে বসে যায়। এবার এই র সিরাপ একটা আলাদা রেগুলেটর মেশিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। এখানে আবার ওই রসকে হাই টেম্পারেচারে ভালোভাবে ফোটানো হয়, যেন রসে থাকা অতিরিক্ত জল বাষ্প হয়ে ওপরে উড়ে যেতে পারে। এই সমস্ত প্রসেস হয়ে যাওয়ার পর এই সিরাপ একদম চিনি তৈরি হওয়ার জন্য রেডি। এবার আপনাদের জানার উদ্দেশ্যে কিছু কথা বলে রাখি। এই সিরাপ থেকে তিন ধরনের খাবার তৈরি করা হয়, মিছরি, বাতাসা আর চিনি। সর্বপ্রথমে দেখে নেওয়া যাক চলুন চিনি কিভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয়। চিনি তৈরি করার জন্য সর্বপ্রথমে এই র সিরাপের সঙ্গে অতিরিক্ত পরিমাণে হাইড্রো পাউডার মেশানো হয়। এই ভয়ঙ্কর কেমিক্যাল মেশানোর কারণে চিনির কালার একদম সাদা ক্রিস্টলের মতো দেখতে হয়ে যায়। তাছাড়া চিনিগুলো অতি সহজে একে অপরের সঙ্গে যেন আঠা হয়ে জোড়া না লেগে যায় সেজন্য এক ধরনের সিল্কি পাউডার অ্যাড করা হয়। চিনি আপনি যেখান থেকে কিনুন না কেন আর চিনি যেরকমই হোক না কেন, চিনি খেলেই আমাদের শরীরের ক্ষতি করে। এই চিনি থেকে আমরা কিন্তু কেউ মুক্তি পাই না, কারণ চিনি কম বেশি প্রত্যেকটা খাবারেই ব্যবহার করা হয়। গোটা দিনে আমরা যত কিছু খাবার খাই তার মধ্যে মোটামুটি বেশিরভাগ খাবারগুলোতেই চিনির ব্যবহার করা হয়। এবার আপনারা একবার ভেবে দেখুন, এই চিনি আপনারা না চাইলেও আপনাদেরকে খেতে হবে। আমাদের বাপদাদার আমলে তাদের নিজের গ্রামে গুড় কিনে খেত আর সেই গুড় দিয়ে মিষ্টি সমস্ত খাবার তৈরি করত। কিন্তু বর্তমান মার্কেটে আপনি গুড় কিনেও শান্তি পাবেন না। এখন প্রত্যেকটা মার্কেটে বেশিরভাগই ডুপ্লিকেট গুড় কিনতে পাওয়া যায়। আর এই গুড় অন্য কোনো জিনিস দিয়ে নয়, এই চিনি দিয়েই ডুপ্লিকেটভাবে তৈরি করা হয়।
পৃথিবীতে বেঁচে থাকতে হলে বর্তমান বাজারে এখন আপনাকে ভেজাল খাবার খেতেই হবে, এ থেকে আপনি কোনোদিনই রেহাই পাবেন না। এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এবার চলুন দেখা যাক এই সিরাপ থেকে কিভাবে মিছরি তৈরি করা হয়, সেটা এক ঝলকে দেখে আসি। মিছরি তৈরি করার জন্য বড় একটা কড়াইতে রসগার, পানি আর হালকা পরিমাণে দুধের ব্যবহার করা হয়। তারপর সেগুলোকে ভালোভাবে অনেকক্ষণ ধরে ফোটানো হয়। কয়েক ঘন্টা এভাবে ফোটানোর পর যখন এটা লেজদার হয়ে যায়, তখন আগে থেকে তৈরি হওয়া বর্তন যার মধ্যে ঢোব লাগানো থাকে ওর মধ্যে ঢেলে দেওয়া হয়। তারপর 8 দিন পর্যন্ত এইভাবে রেখে দেওয়া হয় যেন কোনোরকমভাবে এর ভিতরে বাতাস না ঢুকতে পারে। তারপর যখন 8 দিন পার হয়ে যায়, এবার এগুলোকে বের করার পর দেখা যায় রসগার থেকে মিছরির দানা তৈরি হয়ে গিয়েছে। এগুলো কিন্তু দেখতে চিনির মতোই, কিন্তু সাইজে অনেক বড় আর স্বাদও একটু আলাদা। এবার চলুন সবশেষে দেখে আসি বাতাসা কিভাবে তৈরি করা হয়। বাতাসা তৈরি করার জন্যেও সেম একই এই র সিরাপ ব্যবহার করা হয়, কিন্তু বর্তমান বাজারে এখন অনেকজন চিনি দিয়ে এই বাতাসা তৈরি করছে। এবার এই সিরাপের সঙ্গে বেকিং সোডা এবং অল্প পরিমাণে হাইড্রো পাউডার মেশানো হয়। তারপর সেম আগের পদ্ধতিতেই খুব ভালোভাবে ফোটানো হয়। ফোটানো কাজ যখন কমপ্লিট হয়ে যায় তখন নিজের হাতের কেরামতিতে ঠিক এইরকমভাবে একটা একটা করে বাতাসা তৈরি করা হয়। বর্তমানে এই বাতাসা তৈরি করার জন্য বিভিন্ন ধরনের বড় বড় মেশিন আমাদের মার্কেটে চলে এসেছে। আর সেই সমস্ত মেশিন ব্যবহার করে শুধুমাত্র চিনি দিয়ে বাতাসা তৈরি করে আনলিমিটেড আমাদের মার্কেটে বিক্রি করা হচ্ছে। কিছু কিছু মিষ্টি খাবার খাওয়ার ফলে আমাদের শরীরের মধ্যে বড় ধরনের রোগের সৃষ্টি হচ্ছে, যার পেছনের রহস্য আমরা কোনোদিনও ভেবে দেখি না। আমার এই সমস্ত কথাগুলো আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনার নিকটবর্তী কোনো ডাক্তারের সঙ্গে এই বিষয়ে পরামর্শ করতে পারেন, সে আমার থেকেও ভয়ঙ্কর সাজেশন আপনাকে দিবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভালো টপিকের সঙ্গে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।